Hello everyone, welcome back to my channel. আমি mahbuba rabbani। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি। আসলে আজকে এটা ভিডিও বলতে আমি সবার সবার কাছে একটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তরটা প্লিজ আমার কমেন্ট বক্সে দিয়ে যাবেন। এটা হচ্ছে শুধু মেয়েদেরকে না, এটা হচ্ছে মেয়েরও, হ্যাঁ ছেলে মেয়ে দুজনকেই, কারণ আমার এই প্রশ্নটা জানা অনেক দরকার। আচ্ছা আচ্ছা, এক পুরুষরা এই প্রশ্নের উত্তরটা দিবেন, পুরুষরা কিসে আটকায়? আচ্ছা, একটা মেয়ের সাথে বিয়ে করেন, বিয়ে করার পর সংসার করেন, করার পর পরক্রিয়াতে কেন জড়ান? আর একটা মেয়ের জীবনটা নষ্ট করে এরপর সব কিছু শেষ করে আপনারা এই কাজগুলি করেন, কেন করেন ভাই বলেন তো? আপনাদেরও তো বোন আছে, এরকমও তো হইতে পারতো যে আপনার বোনের সাথে অন্য ওর হাজব্যান্ড এরকম করে, তখন কি করবেন? তখন কি সহ্য করতে পারবেন? হাজারো পুরুষ বিয়ের পর হচ্ছে তারা পরক্রিয়ায় আসক্ত হয়। আমি দেখি যে যাদের যাদের বিয়ে হয় না, যারা বিয়ে করে নাই পুরুষ, তারা এরকম করে না। পুরুষ বলেন মেয়ে বলেন, এখন পরক্রিয়াটা একদম অ্যাভেলেবেল। আসলে কেন এগুলি হয়? আমাদের সমাজটাকে একদম ধ্বংস করে দিচ্ছে, কি বলবো, ইসলামটাকে শেষ করে দিচ্ছে, কিচ্ছু বলার নাই। আচ্ছা পুরুষরাই বলেন, কেন এরকম করেন? একটা শখের পুরুষ কিভাবে এতটা খারাপ হয়ে যায়? একটা মেয়ে পারে কিন্তু অনেক স্যাক্রিফাইস করতে, হাজার স্যাক্রিফাইস করে ওর সংসারটাকে টিকিয়ে রাখার জন্য। কিন্তু আপনারা দেখেন মেয়েরা যখন একটু পরক্রিয়াতে জড়ায় ডাইরেক্ট ডিভোর্স দিয়ে দেন, এটা কি হয়? আর যখন ছেলেরা পরক্রিয়া করে তখন মেয়েরা হাজার চেষ্টা করে ওদের সংসারটা টিকিয়ে রাখার জন্য। কেন এগুলি কোন ধরনের ই? আমাদের ইসলাম কি এটা বলছে? হ্যাঁ, ছেলেরা চারটা বিয়ে করা জায়েজ আছে, কিন্তু তোমার প্রথম স্ত্রী থেকে অনুমতি নিয়ে এরপর করতে হবে, এছাড়া তো তুমি কখনোই করতে পারবে না যদি সে অনুমতি না দেয়। আর ইসলাম তো তোমার তো বউ আছে, বউ থাকা সত্ত্বেও অন্য জায়গায় পরক্রিয়া করতেই হবে, এটা কোন ধরনের কথা? আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। আর যতটা ছেলে পুরুষ মহিলা আছে যারা ভালো, আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুক। আর যারা এই পরক্রিয়াতে আসক্ত আছে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। কিচ্ছু আসলে বলার নাই। দুনিয়াটা মনে হয় অনেক, মনে হচ্ছে কেয়ামত চলে আসছে আর কি, আমাদের কাছে এরকম মনে হয়। মনে হচ্ছে কেয়ামতটা না অতি নিকটেই আমাদের, সেই জন্য এইসব আলামত খালি দেখতেই থাকি। একটা মেয়ে কিডনি দেওয়ার পরেও আপনাদের কীরকম হাজব্যান্ড হইতে পারে, যখন শোনার পর থেকে খুব খারাপ লাগছে। কিডনি দেওয়ার পরও পুরুষকে আটকে রাখা যায় না, এটা কেমন পুরুষ?
এটা কি পুরুষের কাতারে পড়ে? কেন ভাই এমন করেন? এগুলো তো ঠিক না। আসলে সব পুরুষ তো আবার একরকম না, কিছু পুরুষ ভালো আছে, কিছু মেয়েও ভালো আছে, কিছু বউ ভালো আছে। ভালো খারাপ দুনিয়াটাই মিলে। এরপরও যারা আমার ভিডিওটি দেখবেন তারা সত্যি কারে বিয়ে করছেন, বউকে ভালোবাসবেন, বউকে একদম যে যারা ভালো বউ, লক্ষ্মী বউ আছে অনেক ভালোবাসবেন। শ্বশুর বাড়িতে তো মা বাবা ভাই বোন সব কিছু ছেড়ে আপনাদের কাছে আসে, শুধু আপনাদের দিকে তাকিয়ে দিনের পর দিন আপনাদের কাছেই থাকতেছে। এরপর এই মেয়েটাকে যদি সুখ নাই দেন কোথায় যাবে একবার চিন্তা করছেন? তো আসলে কাকে বা বলবো, দুনিয়াটাই এরকম। মাঝে মাঝে মনে হয় যে আল্লাহ তুমি আমাদেরকে এসব কি দেখাইতেছো, দুনিয়ার এসব থেকে তুমি আমাদেরকে হেদায়েত দান করো, প্রতিটা নরনারী, প্রতিটা পুরুষ মহিলা সবাইকে। আচ্ছা, অবশ্যই আমার এই কমেন্টে জানাবেন কে এরকম, পুরুষরা কেন এরকম করে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।